বাংলা গল্প সমাহরণের নতুন একটি গল্পে স্বাগত সবাইকে। আমাদের আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পটি। চলুন শুরু করা যাক। ছোটবেলা থেকেই সুরবালার সাথে স্কুলে গিয়েছি, একসাথে কত বউ বউ খেলেছি তার ঠিক নেই। সেই থেকেই সুরবালার প্রতি আমার যে বিশেষ দাবি ছিল তা বুঝতাম এবং এর উপর ভিত্তি করেই আমার সকল শাসন আর ফরমাস সে নীরবে বহন করত। আমাদের দুটিকে একসাথে দেখে সুরবালার মা বলাবলি করতেন, আহা, দুটিকে বেশ মানায়। এদিকে আমার পিতা জমিদার নায়েব থাকায় বরাবরের মতো তার ইচ্ছে ছিল পড়াশোনা শেষে আমাকেও সে কাজে নিযুক্ত করবেন। কিন্তু আমার লক্ষ্য পড়াশোনা শেষে বড় অফিসার হওয়ার। লক্ষ্য মোতাবেক বিশেষ সুবিধায় কলকাতায় পালিয়ে লেখাপড়া করার সময় রাজনীতিতে জড়িয়ে পড়লাম। এদিকে আমার বাবা আর সুরবালার বাবা একত্রে আমাদের বিয়ের আয়োজন করলে আমি এক প্রকার নাই করে দিলাম। বললাম, লেখাপড়া শেষ না করে বিয়ে কোনোভাবেই সম্ভব নয়। তখন অবশ্য আমার বয়স আঠারো আর সুরবালার সবে এগারো। বছর কয়েক পর এন্ট্রান্স পাশ করে দেশে ফিরে এসে শিক্ষকতা করার সময় যে বাড়িতে থাকতাম তার পাশেই উকিল রামলোচন রায়ের বাসা। উকিল আর তার স্ত্রী সেখানে একসাথে থাকতেন এবং তার স্ত্রী আর কেউ নয়, বরং আমারই বাল্যসখী সুরবালা। ছুটির দিনে এক বিশেষ কাজে উকিলের বাড়ি গেলে দুজন মিলে যখন গভীর আলোচনায় মগ্ন, ঠিক তখন পাশের ঘর থেকে চুরির টুংটাং শব্দ শুনে বুঝলাম জানালাতে কেউ আমাকে নিরীক্ষণ করছে। হঠাৎই এক বিশ্বাস, সরলতা ও স্থির স্নিগ্ধ দুটি চোখ আমার মনে পড়ে গেলে হৃৎপিণ্ড যেন এক কঠিন টান অনুভব করে। কাজ সেরে বাড়ি ফেরার পরও সে ব্যথা কমল না। ফলে নিজেকে প্রশ্ন করার উত্তর আসলো, তোমার সে সুরবালা কোথায় গেল? প্রতি উত্তরে বললাম, আমি তো তাকে ত্যাগ করেছিলাম, কিন্তু ইচ্ছা করলেই তো তাকে নিজের করে পেতে পারতাম। আজ তাকে দেখা নিষেধ, কথা বলা দোষ, এমনকি তার বিষয়ে চিন্তা করাও পাপ। বুঝলাম কি হারিয়েছি। কিছুদিন পর উকিল কোনো এক মকদ্দমার কাজে অন্যত্র গেলে মুষলধারে পড়ন্ত বৃষ্টির রাতে আমি শুধু সুরবালার কথাই চিন্তা করতে থাকি। এই দুর্যোগের রাতে সুরবালা একা ঘরে আছে ভেবেই সব কল্পনার অবসান ঘটিয়ে তার বাড়ির পথে রওনা হই। কিন্তু সে পর্যন্ত যেতে না যেতেই আমার হাঁটু জল হলে পাড়ের উপর উঠে দাঁড়ালাম। তৎক্ষণাৎ বিপরীত দিক থেকেও একটি লোক পাড়ে দাঁড়াল। সে অন্ধকার রাতে লোকটি কে তার আমার বুঝতে বাকি রইল না। সেও যে আমাকে জানতে পারল তাতে কোনো সন্দেহ নেই।
আকাশে তারার মেলা, পৃথিবীর সমস্ত প্রদীপ নিভে গেছে, তবুও কেউ কাউকে একটিও প্রশ্ন করলাম না। কেবল দুজন দুজনের দিকে চেয়ে রইলাম আর ভাবলাম, জন্মস্রোতে যে নবকলিকাকে আমার কাছে এনে ফেলেছিল, মৃত্যুস্রোতে সেই বিকশিত ফুলটিকে আমার কাছেই এনে ফেলেছে। এখন কেবল একটি ঢেউ আসলেই আমরা দুজন এক হয়ে যাই, কিন্তু সে ঢেউ না আসুক। সুরবালা চিরকাল সুখে থাকুক। আমি মহাপ্রলয় রাত্রে যে অনন্ত আনন্দের স্বাদ পেয়েছি তা রাত শেষ হওয়ার সাথে সাথে শেষ হয়ে গেলে ঘরে ফিরে ভাবলাম, আমি এক সামান্য স্কুল শিক্ষক। আমার সারা জীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত এসেছিল এবং সেই একটিমাত্র রাত আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা। এক রাত্রি গল্পে কবিগুরু এক রূঢ় বাস্তবতার মধ্যে বুঝিয়েছেন স্বাপ্নিক গল্পকথক কিভাবে হারিয়েছে তার ভালোবাসার নিখাদ শৈশব। জীবন বোধহয় এমনই, নিয়তির জালে বন্দি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আর আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।